এদিকে আরেকটা গরু দর্শক দেখতেছি। ভাই কত নিল? 1,60,000 টাকা। সুন্দর একটা মালা পরানো গরু বিক্রি হয়ে গেল gabtoli গবাদি পশুর হাট থেকে। 1,13,000 টাকায় এই সুন্দর গরুটা বিক্রি হয়ে গেল দর্শক, 1,13,000 টাকা।
ভিতরে যে ও হচ্ছে ইয়ে বিক্রি করতেছে মালা।
ভাই কত নিল? 1,44,000 টাকা। এই যে 1,44,000 টাকা দর্শক, এই সুন্দর গরুটা বিক্রি হয়ে গেল 1,44,000 টাকা। কত নিল?
এটা 1,70,000।
1,70,000 টাকায়, 1,70,000 টাকায়, 1,20,000 টাকা দর্শক। এদিকে একটা পাগলা গরু দেখতেছি দর্শক। ভাই কত নিল? অনেক পাগলামি করতেছে দর্শক, দেখতেছি আমরা গরুটা। ভাই কত নিল? 1,27,000 টাকা। সুন্দর একটা সুঠাম দেহের গরু বিক্রি হয়ে গেল মাত্র gabtoli গবাদি পশুর হাট থেকে 1,27,000 টাকায়। ভাই কত নিল? 1,10,000 টাকা। এই গরুটা মাত্র বিক্রি হয়ে গেল দর্শক, 1,10,000 টাকা। 1,10,000 টাকায় মাত্র। ভাই কত নিল? 1,20,000 টাকায় দর্শক সুন্দর এই গরুটা বিক্রি হয়ে গেল মাত্র 1,20,000 টাকা। এদিকে দর্শক আরেকটা গরু দেখতে পাচ্ছি আমরা, গরুটা আসতে চাইতেছে না, গরুটা পাগলামি করতেছে, আমরা দাম জানার চেষ্টা করব। ভাই কত নিল? 1,05,000। 1,05,000 টাকায় দর্শক এই সুন্দর গরুটা নিয়ে আসলো দর্শক, আপনারা দেখতেছেন 1,05,000 টাকা। ভাই কত নিল? 1,40,000 টাকা। এই গরুটার দামও দর্শক 1,40,000 টাকা বিক্রি হয়ে গেল মাত্র gabtoli গবাদি পশুর হাট থেকে। ভাই কত নিল? 1,40,000 টাকা। দর্শক এই সুন্দর গরুটা বিক্রি হয়ে গেল 1,40,000 টাকা। নিল ভাইয়া 1.5 লক্ষ টাকায় দর্শক এই সুন্দর গরুটা বিক্রি হয়ে গেল 1.5 লক্ষ টাকা। ভাই কত নিল?
170, 170 ভাই।
1,70,000 টাকায় মাত্র বিক্রি হয়ে গেল দর্শক 1,70,000 টাকা। ভাই কত নিল ভাই?
8 লাখ 10 তিনটা।
তিনটা 8,10,000 টাকায় অতি বৃহৎ আকৃতির গরু বিক্রি হয়ে গেল তিনটা 8,10,000 টাকা।
ইতিমধ্যে আমরা আরো কয়েকটা গরু, ভাই কত নিল? এগুলো বিক্রি হবে আসলে দর্শক। ভাই কত নিল? ৬৮,০০০ টাকায় দর্শক এখন গরু পাওয়া যাইতেছে গাবতলী গবাদি পশুর হাটে ৬৮,০০০ টাকা। ভাই কত নিল? ১,৭০,০০০ টাকায় এই সুন্দর গরুটা বিক্রি হয়ে গেল মাত্র ১,৭০,০০০ টাকা। এর মধ্যে আরেকটা গরু দেখতেছি, ভাই কত নিল? ১,১৫,০০০ টাকা এই সুন্দর গরুটা বিক্রি হয়ে গেল ১,১৫,০০০ টাকা। আরেকটা সুন্দর গরু দেখতেছি দর্শক, কত নিল ভাই? ৩,০২,০০০ টাকায় বিক্রি হয়ে গেল এই সুঠাম দেহের একটি গরু গাবতলী গবাদি পশুর হাট থেকে ৩,০২,০০০ টাকা। আরেকটা গরু দর্শক দেখতেছি, ভাই কত নিল ভাই? ভাইয়া কত নিল? ১,৬৬,০০০ টাকায় এই সুন্দর গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী গবাদি পশুর হাট থেকে ১,৬৬,০০০ টাকা। একটা গরু দর্শক দেখতেছি, ভাই কত নিল? ৮৪,০০০ টাকায় এই গরুটা মাত্র বিক্রি হয়ে গেল গাবতলী গবাদি পশুর হাট থেকে দর্শক, মাত্র ৮৪,০০০ টাকা। কত হইল? ১,১৯,০০০ টাকায় দর্শক বিক্রি হয়ে গেল মাত্র গাবতলী গবাদি পশুর হাটে।
১,১৯,০০০।
ভাই কত নিল? ৬৩,০০০ টাকা সুন্দর একটা গরু দর্শক বিক্রি হয়ে গেল মাত্র গাবতলী গবাদি পশুর হাটে ৬৩,০০০ টাকা।